সাংসারিক ঝামেলা, চারদেওয়ালের মধ্যে তা না মেটানো গেলে কাঠগড়ায় ওঠে স্বামী স্ত্রীর সম্পর্ক। বিচারক, আইনজীবী তাদের সামনেই প্রকাশ্যে আসে সম্পর্কের জটিলতা। আর এসবের মাঝে সবচেয়ে বেশি ভুক্তভোগী হয় সন্তান। বাস্তবে এমন ঘটনা ঘটে আকছার। কিন্তু একজন আইনজীবী তিনি কিভাবে দেখেন এই ঘটনাগুলি? এবার এক আইনজীবীর কলমেই ফুটে উঠল এমনই একাধিক সাংসারিক টানাপোড়েনের গল্প। প্রকাশ পেল আইনজীবী জয়ন্তনারায়ণ চট্টোপাধ্যায়ের নতুন বই ভাঙা ঘরের শব্দ। এটি জয়ন্তনারায়ণ চট্টোপাধ্যায়ের ভাঙা ঘর সিরিজের দ্বিতীয় বই, যেখানে রয়েছে মোট ছটি গল্প।
আপনারা যদি এতদিন ফেলুদা, কিরীটি, ব্যোমকেশ বক্সী পড়ে থাকেন বা পড়তে ভালো লেগে থাকে, তাহলে আমার এই চরিত্রটিকেও কিন্তু আপনাদের ভালো লাগবে। সে আইনজীবী হয়েও সে কিন্তু অনেক সময় অনেক রহস্যের সমাধান করেছে এবং অনেক সমস্যা মেটাবার চেষ্টা করেছে, কিন্তু সে আবার মাটির মানুষ। ভাঙা ঘরের শব্দ এই বইটি প্রকাশ পেল। ছটি গল্প নিয়ে এই বইটি তৈরি হয়েছে। এর আগে আমার আর একটা বই বেরিয়েছিল ভাঙা ঘরের আয়নায়, এবং নামে বুঝতে পারছেন আমি একটা ভাঙা ঘর বলে একটা সিরিজ তৈরি করছি। এরকম একটা দুঃখের বিচ্ছেদ, এরকম একটা বিচ্ছেদ যা সকলকে কাঁদায়, সেই মামলাগুলো করার সময় আমাদের কেমন লাগে। অনেক সময় এমন হয়েছে মক্কেলরা এসছেন, তাদের জীবনের ঘটনা বলছেন, আমি সঙ্গে সঙ্গে তাদের সঙ্গে কথা বলতে বলতে লিখেছি। মনে হয় এগুলো জানানো উচিত সাধারণ মানুষকে। এরকম তো হচ্ছে, কিন্তু হওয়াটা কাম্য কি, কেমন লাগে সকলের, এই সব ভাবতে ভাবতেই আমার লেখা।
শনিবার রিজেন্ট পার্কের একটি ক্যাফেতে প্রকাশ করা হয় বইটি। উপস্থিত ছিলেন রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায়, আইনজীবী ও প্রযোজক অতনু রায়চৌধুরী, দ্বীপ প্রকাশনের কর্ণধার কল্পনা মণ্ডল, অভিনেতা দিগন্ত বাগচি এবং সাহিত্যিক বিনায়ক বন্দ্যোপাধ্যায়।
জয়ন্তর লেখায় সাহিত্য গুণের থেকেও যেটা আমার বড় মনে হয়েছে, একটা সোশ্যাল কমিটমেন্ট, এবং সেটা আইনজীবী হিসেবে ও কি কি করে আমি জানি। অ্যাসিড ভিকটিমদের কেস করে ও কখনো টাকা নেয় না, সেগুলো তো ওর একটা মানবিক দিক। তার পাশাপাশি আমি বলবো এই যে একটা সোশ্যাল কমিটমেন্ট অনেক মানুষের কাছে পৌঁছে যাচ্ছে আসলে কোর্টরুমে কি হয়।
এর আগে সাদা কালো, গড়াদের ওপারের মতো একাধিক বই লিখেছেন জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়। শনিবার প্রকাশ পেল তার দশম বই। ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।